প্রয়োজন ফুরিয়েছে যার, আশ্রয় কি তার বৃদ্ধাশ্রম? একটা গল্প বলি। ছোট্ট একটা সংসার, বাবা, মা, ছোট্ট একটি ছেলে এবং ছোট্ট ছেলেটির দাদামশাই সেখানে থাকেন। দাদামশাইয়ের অনেক বয়স হয়ে গেছে, কিন্তু কোনো কাজ করার শক্তি নেই, সারাদিনই এক জায়গায় বসে থাকেন। একদিন ওই বাচ্চা ছেলেটির বাবা ওই বুড়োটিকে, অর্থাৎ তার বাবাকে, একটি ঝুড়িতে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। তখন ওই বাচ্চা ছেলেটি ওর বাবার সঙ্গে বলল, বাবা, আমিও তোমাদের সঙ্গে যেতে চাই, তুমি দাদামশাইকে নিয়ে কোথায় যাচ্ছ? তখন ওই বাচ্চা ছেলেটির বাবা বললেন, আমি তোমার দাদামশাইকে জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। তখন বাচ্চা ছেলেটি তার বাবাকে প্রশ্ন করল, বাবা, তুমি কেন দাদুমশাইকে জঙ্গলে রেখে আসছো? তখন ওই বাচ্চা ছেলেটির বাবা উত্তর দিলেন, তোমার দাদুমশাই তো বুড়ো হয়েছেন, এখন আর কোনো কাজ করতে পারেন না, আমাদের কোনো উপকারেও লাগে না, সারাদিন শুধু খায় দায় আর ঘুমায়, তাই তোমার দাদামশাইকে আমি জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। তখন ওই বাচ্চা ছেলেটি তার বাবাকে বলল, বাবা, তুমি যখন দাদামশাইকে জঙ্গলে ফেলে দেবে, তখন যে ঝুড়িতে করে দাদামশাইকে নিয়ে যাচ্ছ ওই ঝুড়িটা আবার ফেরত নিয়ে আসবে। তখন ওই লোকটি অবাক হয়ে তার ছেলেকে প্রশ্ন করলো, কেন বাবা, ওই ঝুড়িটা আমরা ফেরত নিয়ে আসবো কেন? তখন ওই বাচ্চা ছেলেটি উত্তর দিল, কেন, তুমি যখন বুড়ো হবে তখন তো তুমিও কাজ করতে পারবে না, আমার আর কোনো উপকারেও লাগবে না, তখন আমিও তোমাকে ওই জঙ্গলে এই ঝুড়িতে করে ফেলে রেখে আসবো। তখন লোকটি তার নিজের ভুল বুঝতে পারল। সে তখন ওই বাচ্চা ছেলেটির কাছে ক্ষমা চাইল, বলল, বাবা, আমাকে মাফ করে দাও, তুমি আমার চোখ খুলে দিয়েছ, চলো তোমার দাদুকে আমরা আর জঙ্গলে ফেলে রেখে আসবো না, তোমার দাদু আজ থেকে আমাদের বাড়িতেই আবার আগের মতো থাকবে। আমাদের সবাইকারই মনে রাখা দরকার, আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন কিছুই করতে পারতাম না, তখন আমাদের বাবা মারা আমাদেরকে বুকে আগলে মানুষ করেছেন, তখন তারা আমাদেরকে কোনোদিনই ফেলে দেননি। আমাদেরও উচিত বাবা মা যখন বুড়ো হয়ে যাবেন, যখন তাদের বয়স হবে, তখন তাদেরকেও ছোট্ট একটি বাচ্চার মতো করে টেক কেয়ার করা।